এখন কিন্তু আমি ঢুকতে চলেছি একশো ন নম্বর Room, আর রুমটা তোমাদেরকে দেখাবো। দেখো, ওয়াও, অসাধারণ। এই বেলকনিটা কিন্তু সবার জন্য ফ্রি। এখান থেকে জাস্ট ভিউটা দেখো। এটা এসি Room. দাদা, এই রুমের প্রাইসটা কত?
এই রুমের প্রাইসটা আপনার আপনার নন এসি পড়বে হচ্ছে দু হাজার, আর এসি পড়বে হচ্ছে পঁচিশশো। মানে রিভার সাইড যতগুলো Room আছে আমাদের সব পঁচিশশো করে।
এসি পঁচিশশো। আচ্ছা, এটা রিভার সাইড Room, তাই তো?
আর এটা রিভার সাইড Room. আর ডেকোরেশনটা দেখছেন পুরো মুন ডিজাইনটা সব। আমরা একটু ইউনিক কিছু করার চেষ্টা করেছি, এমন ধরনের Room হয়তো আমিও যত জায়গায় হোটেলে গেছি এখনো অবধি কখনো আমরা এমন মুন ডিজাইন পাইনি।
দেখো, ওয়াও, দারুণ লাগছে। তো এই হচ্ছে Swimming pool. তো তোমরা কিন্তু এখান দিয়ে কিন্তু স্নান কিন্তু করতেই পারো, আর এটা কিন্তু ফ্রি অফ কস্ট। ওয়াশরুমটা গাইজ দেখো, অসম্ভব কিন্তু সুন্দর আর কি। আর গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, আর এদিকে কিন্তু কোমরের ব্যবস্থা রয়েছে, এদিকে কিন্তু বেসিং রয়েছে। অনেকটা বড় কিন্তু ওয়াশরুম, আর ওয়াশরুমের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু অসাধারণ, কিন্তু সুন্দর।
অনেক যত বুকিং আসে বেশিরভাগই হচ্ছে আমাদের ফিমেল যেই গ্রুপগুলো আছে তারা বেশি পছন্দ করছে। তো মেয়েরা আসছে মানে বুঝতেই পারছেন যে সিকিউরিটি কতটা স্ট্রং আমাদের।
এই মেয়েরা কেন এত আপনাদের হোটেলটা পছন্দ করছে?
এটা প্রথম কথা যে Swimming pool, আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের ফ্যামিলি এখানে থাকে, আমাদের মা বোন সবাই এখানেই থাকে। তো মেয়েরা কেন আসে? ছেলেরা তো যে কোনো হোটেলে থাকতে পারবে, তো মেয়েরা আসছে নিশ্চয়ই ওরা সিকিউরিটি দেখছে। আর আমাদের Swimming পুলটা তো মানে কি বলবো, বারোটার পর থেকে পুরো ফুল থাকে Swimming pool.
হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি মায়াপুর। আর মায়াপুর আসলেই যে প্রবলেমটা হয়, কোথায় থাকবো, মানে একটা বেস্ট একটা hotel দরকার মনোরম পরিবেশে, আর তাও যদি থাকে সেই হোটেলে Swimming pool. Swimming pool আছে এমন একটা হোটেলে কিন্তু আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ Hotel AJ plaza. আর এই হচ্ছে কিন্তু হুলোর ঘাট, মানে ওইদিকে কিন্তু স্বরূপগঞ্জ ঘাট রয়েছে, আর এটা কিন্তু হুলোর ঘাট। হুলোর ঘাটে এসে কিন্তু প্রথমে যে জায়গাটা দেখতে পাচ্ছ এই গলি, এই গলি দিয়ে কিন্তু তোমাদের কিন্তু সামনের দিকে যেতে হবে। আর সেখানে কিন্তু একটা লাক্সারিয়াস hotel রয়েছে, তার সঙ্গে রয়েছে কিন্তু রেস্টুরেন্ট এবং Swimming pool. সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো এইরকম সুন্দর সুন্দর ইন্টারেস্টিং Blog. দেখতে পাচ্ছ ঘাট পার হয়েই রয়েছে কিন্তু Hotel AJ plaza, তার কিন্তু এখানে একটা ব্যানার কিন্তু রয়েছে আর লেখা রয়েছে কিন্তু Swimming pool. তো তোমাদেরকে কিন্তু এই গলি দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে। তো চলো যাওয়া যাক। প্রবেশ করেই তোমরা দেখতে পারবে এখানে কিন্তু অনেকটা বড় কিন্তু একটা পার্কিং এরিয়া রয়েছে। এখানে কিন্তু তোমরা গাড়ি কিন্তু রাখতেই পারো। তো আমাদেরকে যেতে হবে Hotel AJ plaza. আমরা এদিক দিয়ে যেতে পারবো না, আমাদেরকে কিন্তু যেতে হবে নদীর ধার দিয়ে। মানে এই যে দেখতে পাচ্ছ আমি যাচ্ছি আস্তে আস্তে। তো এইরকম কিন্তু তোমরা ব্যানার দেখতে পারবে যে তীর চিহ্ন দিয়ে দেখানো আছে যে Hotel AJ plaza কিন্তু এই দিকে। এইদিকে তোমাদেরকে দেখাবো যে জলঙ্গি নদী রয়েছে, সেই জলঙ্গি নদী কিন্তু একদম হোটেলের সামনে রয়েছে। তোমরা কিন্তু দুদণ্ড সময় কিন্তু এখানে এসে কাটাতেই পারো। তো আস্তে আস্তে ভেতরে ঢুকবো এবং তোমাদেরকে সমস্ত ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। অনেকটা বড় কিন্তু একটা লাক্সারিয়াস কিন্তু hotel তোমাদেরকে আজকে আমি দেখাতে চলেছি। মানে এখান দিয়ে কিন্তু লঞ্চ যাচ্ছে, দেখো কতটা সুন্দর লাগছে। দেখো দেখো লঞ্চ কিন্তু ওপার থেকে কিন্তু এপারে আসছে। তো অপূর্ব সুন্দর জায়গা আর কি, অপূর্ব সুন্দর কিন্তু লাগছে। আর হোটেলটা কিন্তু একটা লাক্সারিয়াস। আর হোটেলের সামনে ঠিক রয়েছে দেখতে পাচ্ছ Swimming pool. সুইমিং পুলটা তোমাদেরকে দেখাচ্ছি, যদিও কিন্তু এখনও ক্লিন করা হয়নি, ক্লিন করা হয় সবসময় আর কি। তো এই হচ্ছে Swimming pool. তো তোমরা কিন্তু এখান দিয়ে কিন্তু স্নান কিন্তু করতেই পারো, আর এটা কিন্তু ফ্রি অফ কস্ট। তো উপরে কিন্তু কাজ চলছে, এখনও কিন্তু অনেক Room তৈরি হবে। দেখো মায়াপুরের বুকে যে এত সুন্দর একটা hotel রয়েছে, তোমরা কিন্তু এখানে না আসলে কিন্তু বুঝতে পারবে না। তোমরা যদি মনে করো যে নদীর ধারে দুদণ্ড সময় কাটাবে, দেখতে পাচ্ছ এদিকে কিন্তু সব বসার কিন্তু ব্যবস্থা রয়েছে আর কি। তো এই সাইডে এসেও কিছুটা সময় তোমরা কিন্তু কাটাতে পারো এবং তোমাদের সুন্দর মুহূর্তটা কিন্তু ক্যামেরাবন্দি করতে পারো। এইসব জায়গায় কিন্তু ফটো তোলার জন্য কিন্তু বেস্ট আর কি। কতটা সুন্দর লাগছে দেখো, এত সুন্দর নদীর ধারে তোমরা যদি ছবি তোলো তাহলে তোমরা তো জানো যে ছবিগুলো কতটা সুন্দর উঠবে। আর একটু নিরিবিলিতে একদম গঙ্গার মনোরম পরিবেশ, স্নিগ্ধ পরিবেশ, দেখো অপরূপ সুন্দর লাগছে কিন্তু এখান থেকে। এজে প্লাজার কিন্তু বেলকনিতে বসে রয়েছে, আর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ গঙ্গার যে মনোরম পরিবেশ, অসাধারণ কিন্তু লাগছে। তোমরা যদি এখানে আসো তাহলে কিন্তু অবাক হতে কিন্তু বাধ্য। খুব সুন্দর একটা স্নিগ্ধ একটা পরিবেশ তোমরা পাবে, আর পুরো মনোরম জায়গা, অসম্ভব কিন্তু সুন্দর লাগছে দেখো। এবারে কিন্তু আমি আস্তে আস্তে হোটেলের ভেতরে যাব এবং হোটেলের অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে দেখাবো এবং হোটেলে যে আছে তার সঙ্গে কথা বলবো আর কি। তো এই হচ্ছে রিসিপশন, রিসিপশনে যেয়ে সরাসরি কথা বলবো। আচ্ছা নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম আকাশ।
আচ্ছা, আপনাদের হোটেলের নাম যদি একটু বলেন।
আমাদের হোটেলের নাম হচ্ছে Hotel AJ plaza.
মায়াপুরে সর্বপ্রথম Swimming pool আছে আপনাদের হোটেলে, এটা তো?
একদম একদম।
আচ্ছা, সুইমিং পুলের ফ্যাসিলিটিটা কি আছে?
সুইমিং ফ্যাসিলিটি হচ্ছে আমাদের বারোটার থেকে হচ্ছে স্টার্টিং হয় Swimming pool, দুপুর বারোটা থেকে রাত্রি আটটা অবধি। তারপরেও যদি অনেকে আসে যে সন্ধ্যার সময় আসলো, কেউ হয়তো আহ, রাত্রেবেলা আসলো, তারপর আমরা ফ্যামিলি বা শুধু কাপেলদেরকে অন রিকোয়েস্ট মানে আমরা প্রোভাইড করে দিই আটটার পরেও।
কত থেকে Room তোমাদের এখানে স্টার্ট হচ্ছে?
আমাদের এখানে Room রেন্ট স্টার্টিং আছে নশো নিরানব্বই টাকার থেকে হচ্ছে নন এসি স্টার্টিং, আর হচ্ছে পনেরোশো নিরানব্বই টাকার থেকে এসি স্টার্টিং। কিন্তু এই না যে সব রুমই হাজার টাকা, আমাদের হচ্ছে একটা Room হাজার টাকা আছে আর একটা Room ষোলোশো টাকা আছে। তারপরে Room রেন্ট হচ্ছে আঠেরোশো, তারপর দু হাজার, তারপর বাইশশো, তারপর যেটা বেস্ট ভিউ Room আমাদের হচ্ছে আমাদের হোটেলের, যেটা হচ্ছে রিভার সাইড Room, সেইগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে।
আচ্ছা, আপনাদের হোটেলে কি কাপল অ্যালাউ আছে?
এটা একদমই কাপল ফ্রেন্ডলি hotel, দেখতেই পাচ্ছেন আমরাও ইয়াং আর আমাদের স্টাফগুলো সবাই ইয়াং, আর আমাদের একদম government authorised hotel plus I S O certified, একদম couple friendly hotel plus family friendly. কাপলদের জন্য একটা রেস্ট্রিকশন, সেটা হচ্ছে মেয়েদের আঠেরো প্লাস হতে হবে আর ছেলেদের একুশ প্লাস হতে হবে উইথ অরিজিনাল আইডি। আপনারা অরিজিনাল আইডি আমাদেরকে দেবেন, আমরা জেরক্স করে আপনাদেরকে অরিজিনালি তখনই রিটার্ন করিয়ে দেবো। তো কাপলরা অলওয়েজ welcome.
কাপেলা কাপেলরা কতটা সিকিওর আপনার হোটেলে?
এইখানে সিকিউরিটির দিক থেকে দেখুন, আমাদের দুটো পাশাপাশি hotel, পুরো বাউন্ডারিটাই আমাদের, ধরুন ঘাট থেকে উঠেই ডান হাতের মানে পুরো এরিয়াটাই আমাদের মধ্যে পড়ে। শ্রীকৃষ্ণ হোটেলেও ধরুন প্রায় পঁচিশ তিরিশটা ক্যামেরা লাগানো আছে, এটা চব্বিশ ঘন্টা চলে। প্লাস আমাদের এজে প্রায় তো অনেকগুলো ক্যামেরা, বাইরে ভেতরে বারান্দায় সব জায়গায় ক্যামেরা আছে। তো সিকিউরিটির দিক থেকে কোনো সমস্যাই হবে না। আর সব থেকে ভালো কথা যেটা বলি, আমাদের হোটেলে যেই আমাদের ফ্যামিলি রুমটা আছে, ফ্যামিলি আর ছেলে গ্রুপের থেকে বেশি মেয়েরা আসতে পছন্দ করে। তো আমরা দেখেছি অনেক যত বুকিং আসে বেশিরভাগই হচ্ছে আমাদের ফিমেল যেই গ্রুপগুলো আছে তারা বেশি পছন্দ করছে। তো মেয়েরা আসছে মানে বুঝতেই পারছেন যে সিকিউরিটি কতটা স্ট্রং আমাদের।
এই মেয়েরা কেন এত আপনাদের হোটেলটা পছন্দ করছে?
এটা প্রথম কথা যে Swimming pool, আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের ফ্যামিলি এখানে থাকে, আমাদের মা বোন সবাই এখানেই থাকে। তো মেয়েরা কেন আসে? ছেলেরা তো যে কোনো হোটেলে থাকতে পারবে, তো মেয়েরা আসছে নিশ্চয়ই ওরা সিকিউরিটি দেখছে। আর আমাদের Swimming পুলটা তো মানে কি বলবো, বারোটার পর থেকে পুরো ফুল থাকে Swimming pool.
আচ্ছা, দেখলাম যে আপনাদের হোটেলে এই দিকটায় যে গঙ্গাটা রয়েছে আর কি, মানে ওখানটায় কি দুদণ্ড মানুষ কি সময় কাটাতে পারে?
হ্যাঁ একদম। তো অনেকে আছে সন্ধ্যার পরে এখানে বসে টাইম স্পেন্ড করে, অনেকে কেউ নিজের মতো করে আমরা চেয়ার পেতে দিই, অনেকে এক ঘন্টা দু ঘন্টা বসে টাইম স্পেন্ড করতে পারে।
Swimming পুলটা যে রয়েছে এর জন্য কি আলাদা করে কোনো কোনো কি পে করতে হয়?
না না, Swimming পুলের জন্য কোনো আলাদা কোনো চার্জ নেই, ওটা রুমের সাথে ইনক্লুডেড রয়েছে। আমরা কোনো এক্সট্রা চার্জ নিই না। যদি অন্য hotel থেকে কোনো গেস্ট আসে তখন আমরা একটা পার পার্সন কিছু একটা চার্জ করি। আর Swimming পুলটা এখন দেখতেই পাচ্ছ উপরে কাজ হচ্ছে বলে দু চার দিন হলো বন্ধ আছে Swimming পুলটা।
আচ্ছা, ফুডিংয়ের কি ব্যবহার ব্যবহার আছে?
ফুডিং হচ্ছে আমাদের রেস্টুরেন্ট এখনো চালু হয়নি, আমাদের রুফটপ রেস্টুরেন্ট হচ্ছে উপরে, আর প্লাস হচ্ছে রিভার সাইড ক্যাফে। তো এখন আমাদের Room সার্ভিস শুধু স্টার্ট করেছি, প্রত্যেকটা রুমে মেনু কার্ড দেওয়া আছে, লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট সব কিছু আপনারা পেয়ে যাবেন। এখন আমরা শুধু মেন কোর্সে বাঙালি থালিটা আপাতত চালু করেছি।
তো বাঙালি থালির মধ্যে কি আছে আর কি প্রাইসটা কি আছে?
বাঙালি থালির মধ্যে এখন রয়েছে হচ্ছে রাইস থাকছে, দু রকম সবজি, দু রকম ভাজা, মিষ্টি চাটনি, পাঁপড়, মাঝে মাঝে আমরা দইও প্রোভাইড করি। আর সবজি, আমাদের খাবার নিয়ে তো কোনো কথাই হবে না, আমরা কম্প্রোমাইজ একদমই করি না। খাবার একদম হাই কোয়ালিটির খাবার রাখার চেষ্টা করি। আমাদের রুমের থেকে বেশি আমাদের খাবারের বেশি প্রশংসা করে সবাই। তো আর ভেজ থালিটা যেটা রয়েছে সেটা হচ্ছে একশো কুড়ি টাকা, আর এগ থালি যেটা রয়েছে একশো চল্লিশ টাকা, ফিশ থালি রয়েছে একশো ষাট টাকা, চিকেন থালি রয়েছে একশো আশি টাকা।
এটা আছে এক্সট্রা করে পে করতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে রুমের সাথে ইনক্লুডেড নয়, এটা এক্সট্রা করে পে করে আপনাদেরকে অর্ডার করতে হবে।
মায়াপুরে তো খুব নেটওয়ার্কের সমস্যা, মানে প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা।
একদম
আপনাদের হোটেলে কি ফ্রি ওয়াইফাই আছে?
একদম আমাদের ওটা যেমন চব্বিশ ঘন্টা যেমন সিসিটিভি চলে, সেম চব্বিশ ঘন্টা আমাদের ওয়াইফাইও চলে। প্রায় একশো এমবিবিএস এর উপরে আমাদের প্যাক মারা থাকে, প্রত্যেকটা ফ্লোরে একটা করে রাউটার আছে, কোনো অসুবিধা হবে না।
মানে ডাউনলোড এবং আপলোড দুটোই হবে আর কি, কোনো সমস্যা হবে না আর কি।
দুটোই হবে, দুটোই হবে, কোনো সমস্যা হবে না।
আর প্রত্যেকটা রুমে একদম Room থেকে পাওয়া যায় আর কি।
প্রত্যেকটা Room থেকে, মানে এক একটা ফ্লোরে চারটে করে Room আছে, এক একটা রাউটার চারটে আরামসে কভারেজ করে।
আচ্ছা, আমার দর্শনার্থীর উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শনার্থী বলবো আপনারা মায়াপুরে আসুন, এসে একবার দেখুন AJ প্লাজা কেমন লাগে। আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটা লাক্সারিস টাইপসের ফিল আপনাদেরকে দিতে পারবো। আর প্লাস হচ্ছে মায়াপুরে ফার্স্ট টাইম Swimming pool, যেটা আপনার রুমের সাথে ইনক্লুডেড পেয়ে যাচ্ছেন, প্লাস রিভার সাইড, মানে Room থেকে আপনারা নদীর ভিউ দেখতে পারবেন। আর বর্ষাকালে আসলে তো আপনাদের কোনো কথাই নেই, আর শীতকালে তো দারুণ লাগে নদীটা দেখতে। আপনারা একবার আসুন, দেখে কেমন লাগে আপনারা ফিডব্যাক দিন।
তো এবারে আমরা রুমটা দেখে নিই, চলো দাদা।
হ্যাঁ চলুন রুমটা দেখা যাক।
এখন কিন্তু যেতে চলেছি Hotel AJ প্লাজার Room দেখানোর জন্য তোমাদের। ঝাঁ চকচকে Room আর কি, অসাধারণ কিন্তু লাগছে। দেখো জাস্ট পরিবেশটা দেখো, লাইটটা জ্বালিয়ে দিল, অসম্ভব কিন্তু আর সুন্দর। আর এখন কিন্তু যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। চলো দাদা চলো, তুমি আগে চলো। এখন কিন্তু আমি রয়েছি ফার্স্ট ফ্লোরে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সুন্দর একটা মিরর কিন্তু তোমরা পেয়ে যাবে আর কি। আর জাস্ট ফ্লোরটা তোমরা দেখো, অসম্ভব কিন্তু সুন্দর লাগছে। আর অ্যাম্বিয়েন্সটা কিন্তু অসাধারণ। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, পুরো একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু হোটেলটা। আর উপরে কিন্তু যদিও কাজ চলছে, দেখো। এখন কিন্তু আমি সেকেন্ড ফ্লোরে কিন্তু যাচ্ছি। দেখো জাস্ট অসম্ভব কিন্তু সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। ওয়াও, অসাধারণ, ওয়াও। দেখো গাইস, দেখো কি সুন্দর জায়গা, অ্যাম্বিয়েন্সটা দেখো, পুরো একদম চাঁদের মতো লাগছে। চাঁদ, চাঁদ তো দাদা, এটা একদম চাঁদ, একদম চাঁদের মতো ফিল কিন্তু তোমরা জায়গাটায় পাবে আর কি। আর এই হচ্ছে কিন্তু বেলকনি, এখান থেকেও কিন্তু তোমরা নদীটা কিন্তু সুন্দরভাবে কিন্তু দেখতে পারো। ওয়াও, অসম্ভব সুন্দর লাগছে। সেকেন্ড ফ্লোরে এসে কিন্তু তোমরা দেখতে পারবে সুন্দর একটা কিন্তু মিরর, একদম পুরো সার্কেল করা রয়েছে, অসম্ভব কিন্তু সুন্দর লাগছে। আর এবারে কিন্তু আমি তোমাদেরকে রুমে নিয়ে যাব ডাইরেক্ট আর কি। এখন কিন্তু আমি ঢুকতে চলেছি একশো ন নম্বর Room, আর রুমটা তোমাদেরকে দেখাবো। দেখো ওয়াও, অসাধারণ, অসম্ভব কিন্তু সুন্দর গাইজ রুমটা, জাস্ট দেখো একদম ওয়াও ফিল কিন্তু তোমরা পাবে। আর এটা কিন্তু একটা AC ROOM, রুমের মধ্যে কিন্তু রয়েছে সুন্দর একটা কিন্তু বেড আর কি, আর অসম্ভব সুন্দর। আর এখানে কিন্তু রয়েছে একটা টি টেবিল আর একটা সোফা রয়েছে। তোমরা কিন্তু এখানে বসে তোমরা লাঞ্চ হোক ডিনার হোক কিন্তু তোমরা এখানে করতে পারবে। তো টেবিলে রয়েছে দেখতে পাচ্ছ টিস্যু পেপার, গ্লাস এবং অ্যাস্ট্রে কিন্তু রয়েছে। এছাড়া কিন্তু এই যে Hotel AJ প্লাজার কিন্তু একটা মেনু কার্ড কিন্তু রয়েছে আর কি। তোমরা কিন্তু এই মেনু কার্ড দেখে কিন্তু তোমরা অর্ডার দিতে পারবে। আর এই হচ্ছে আলমারি আর কি, তো আলমারিটা তোমাদেরকে খুলে দেখাবো। তো এখানে কিন্তু তোমরা তোমাদের জিনিসপত্র কিন্তু রাখতেই পারো। দেখো অনেকটা বড় কিন্তু আলমারিটা রয়েছে। আর এছাড়া কিন্তু দেখতে পাচ্ছ অল আউটের ব্যবস্থা, এখানে কিন্তু অল আউট রয়েছে। আর আমি তোমাদেরকে এবার কিন্তু ওয়াশরুমটা একটু দেখাবো। তো ওয়াশরুমটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো এই হচ্ছে ওয়াশরুম। দেখো ওয়াশরুমে ঢুকেই তোমরা একটা মিরর দেখতে পারবে, আর এখানে বেসিং রয়েছে। আর ওয়াশরুমটা কিন্তু ঝাঁ চকচকে একদম, শীতকালে তোমরা গিজার ইউজ করতে পারবে। আর এছাড়াও কিন্তু রয়েছে কোমরের ব্যবস্থা। দেখো পুরো নিট অ্যান্ড ক্লিন কিন্তু ওয়াশরুম। আর শাওয়ারও কিন্তু রয়েছে, এই যে দেখতে পাচ্ছ শাওয়ার, তো শাওয়ার রয়েছে একদম অনেকটা বড় কিন্তু এই ওয়াশরুমটা। যে ছোট ওয়াশরুম হলে পরে দম টম আটকিয়ে যায়, এইরকম কোনো ব্যাপার না আর কি। খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন, খুবই ভালো লাগলো ওয়াশরুমটা। এবারে তোমাদেরকে একটু বেলকনিটা দেখাবো। তো ব্যালকনিটা তোমাদেরকে দেখাচ্ছি।
পুরো ওপেন ব্যালকনি,
ওয়াও, অসম্ভব কিন্তু সুন্দর লাগছে,
পুরো ওয়ালটাই গ্লাস।
জাস্ট দেখো। এখান থেকে কিন্তু তোমরা জলাঙ্গি নদীর আর কি অসাধারণ কিন্তু ভিউটা তোমরা পেয়ে যাবে। আর এছাড়া দেখতে পাচ্ছ রুমের সঙ্গেই কিন্তু রয়েছে বেলকনি, মানে সেফ অ্যান্ড সিকিওর। তো এখানেও তোমরা কিন্তু দেখতে পাচ্ছ চেয়ার রয়েছে, দুই সাইডে চেয়ার রয়েছে, দুরন্ত সময় কিন্তু তোমরা এখানে কাটাতেই পারো। আর নিচে কিন্তু রয়েছে Swimming pool. তো অসম্ভব লাগছে আর কি এখানকার ভিউটা। ওয়াও, দারুণ লাগছে,
এই এইটা ক্যাফেটেরিয়া হবে।
জাস্ট অসম্ভব সুন্দর জায়গা। তো এখানটায় কিন্তু একটা ক্যাফে তৈরি হবে। ক্যাফে তৈরি হবে তো দাদা? রুফটপ ক্যাফে কিন্তু তৈরি হবে। আর ক্যাফেতে তোমরা যদি আসো, যদি ক্যাফেটা যদি স্টার্ট হয়ে যায় তাহলে কতটা সুন্দর লাগবে তোমরা তো দেখতেই পাচ্ছ। এই হচ্ছে জলঙ্গি নদী বা গঙ্গা নদী অনেকেই বলে। তো অসম্ভব কিন্তু সুন্দর। আর ওই হচ্ছে কিন্তু নৌকা পারাপার করছে আর কি, লঞ্চ কিন্তু ওপার থেকে কিন্তু এপারে আসছে। আর লঞ্চে করে তোমরা যদি আসতে চাও আর কি, লঞ্চ কিন্তু পার হয়েই কিন্তু প্রথম যে hotel সেটাই কিন্তু এজে প্লাজা। আর লঞ্চ কিন্তু পার হয়েই কিন্তু ওখান থেকে কিন্তু তোমাদের প্রবেশ করতে হবে, ডান সাইডে চলে আসতে হবে। আর দাদারা কিন্তু পুরো একদম গাইড করে দেবে। ফোন নাম্বার তোমাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দেবো। আর এখান থেকে দেখো কতটা সুন্দর লাগছে আর কি। তো ওয়াও, সুন্দর মনোরম পরিবেশে একটু লাক্সারিয়াসভাবে থাকতে হলে কিন্তু আসতে হবে Hotel AJ প্লাজা। কিন্তু আমি প্রবেশ করছি একশো এগারো নম্বর Room. ওয়াও, অসাধারণ কিন্তু লাগছে। জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখো, ওপরের অ্যাম্বিয়েন্সটা দেখলেই তোমরা কিন্তু পাগল হয়ে যাবে আর কি। ছেলেদের থেকে কিন্তু মেয়েরা কিন্তু এই রুমটা কিন্তু খুব পছন্দ করে আর কি, তাই তো দাদা?
একদম মেয়েরা বেশি পছন্দ করছে।
মেয়েরা বেশি পছন্দ করে তো? মেয়েরা বেশি পছন্দ করছে। সুন্দর একটা বেড, তার সঙ্গে কিন্তু তো দেখতে পাচ্ছ দুটো বালিশ পেয়ে যাচ্ছ। আর এইদিকে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ একটা সোফার সঙ্গে একটা টি টেবিল। আর এদিকে কিন্তু গ্লাস প্রোভাইড করা হচ্ছে, গ্লাস রয়েছে, আর এদিকে টিস্যু পেপার রয়েছে।
তো সুন্দর লাগছে আর কি। আর এইদিকে কিন্তু রয়েছে একটা সুন্দর একটা ছবি, আর এটা কিন্তু মায়াপুরের আর কি। তো মায়াপুর গেলে কিন্তু তোমরা এটা দেখতে পাও। তো এটা AC ROOM. দাদা এই রুমের প্রাইসটা কত?
এই রুমের প্রাইসটা আপনার আপনার নন এসি পড়বে হচ্ছে দু হাজার, আর এসি পড়বে হচ্ছে পঁচিশশো। মানে রিভার সাইড যতগুলো Room আছে আমাদের সব পঁচিশশো করে।
এসি পঁচিশশো। আচ্ছা, এটা রিভার সাইড Room তাই তো?
আর এটা রিভার সাইড Room. আর ডেকোরেশনটা দেখছেন পুরো মুন ডিজাইনটা সব। আমরা একটু ইউনিক কিছু করার চেষ্টা করেছি, এমন ধরনের Room হয়তো আমিও যত জায়গায় হোটেলে গেছি এখনো অবধি কখনো আমরা এমন মুন ডিজাইন পাইনি, তো এটা একটু ইউনিক করার চেষ্টা করেছি।
আচ্ছা, এবারে তোমাদেরকে ওয়াশরুমটা দেখাবো। ওয়াশরুমটা গাইজ দেখো, অসম্ভব কিন্তু সুন্দর আর কি। আর গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, আর এদিকে কিন্তু কোমরের ব্যবস্থা রয়েছে, এদিকে কিন্তু বেসিং রয়েছে। অনেকটা বড় কিন্তু ওয়াশরুম, আর ওয়াশরুমের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু অসাধারণ কিন্তু সুন্দর। এটা কিন্তু একটা রিভার সাইড Room, এখান থেকে তোমরা কিন্তু মনোরম সুন্দর পরিবেশ কিন্তু দেখতে পারবে আর কি। তো পাশে কিন্তু বেলকনি রয়েছে, আমি তোমাদেরকে বেলকনিটা জাস্ট দেখাচ্ছি। দেখো অনেকটা বড় কিন্তু বেলকনি রয়েছে, আর এখান থেকে কিন্তু নদীর যে ভিউটা সেটা কিন্তু সুন্দরভাবে কিন্তু পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু তোমরা দুদণ্ড সময় কিন্তু কাটাতে পারো। জাস্ট অসম্ভব কিন্তু সুন্দর। এদিকে সুন্দর কিন্তু একটা আলমারি রয়েছে, আর আলমারির সঙ্গে কিন্তু রয়েছে সুন্দর একটা মিরর। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা Room. জাস্ট লাক্সারিয়াস ফিল পেতে হলে কিন্তু আসতে হবে Hotel AJ plaza. এবারে তোমাদেরকে দেখাবো একটু প্রিমিয়াম Room, একটু হাই বাজেটের আর কি। তো হাই বাজেট হওয়ার কিন্তু একটু কারণ আছে, কারণটা তোমরা রুমটা দেখলেই কিন্তু বুঝতে পারবে। তো এখন কিন্তু রয়েছে কিন্তু আমি থার্ড ফ্লোরে। তো এখানকার এর অ্যাম্বিয়েন্সটাও কিন্তু অপূর্ব কিন্তু সুন্দর। টোটাল এরিয়াটাই কিন্তু দেখতে পাচ্ছ সিসিটিভিতে কিন্তু মোড়া এবং ফ্রি ওয়াইফাই কিন্তু রয়েছে প্রত্যেকটা রুমে। তো এইদিকেও কিন্তু ব্যালকনি রয়েছে, তোমাদেরকে দেখাবো। এখান থেকে কিন্তু আরও বেশি ফিল তোমরা পাবে। আরে তোমাদেরকে দেখাবো একশো চোদ্দো নম্বর Room আর কি। ওয়াও, অপূর্ব সুন্দর কিন্তু অ্যাম্বিয়েন্স। জাস্ট বেডটা দেখো, জাস্ট বেডটা দেখো, বেডটা কিন্তু খুবই সুন্দর আর কি। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু বেডটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়া কিন্তু রয়েছে বড় কিন্তু একটা আলমারি। দেখো জাস্ট জায়গাটা দেখো, অনেক অনেক জায়গা কিন্তু রয়েছে এখানে, কিন্তু তোমাদের লাগেজগুলো কিন্তু রাখতেই পারো।
এখান থেকে তোমার
আর প্রত্যেকটা রুমে কিন্তু রয়েছে এসি।
আর এখান থেকে গঙ্গার ভিউটা পাওয়া যায়।
তোমাদের এই রুমটা থেকে কিন্তু তোমরা গঙ্গা যমুনার যে মিলন ক্ষেত্র সেটা কিন্তু তোমরা দেখতে পারবে। দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু রয়েছে জলঙ্গি নদী, আর ওই পাশে কিন্তু রয়েছে ভাগীরথী নদী আর কি। আর দুই নদীর মিলন স্থল কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। দেখতে পাচ্ছ এদিককারের জল রয়েছে কিন্তু কালো বর্ণের, আর ওই দিককারের জল দেখতে পাচ্ছ ঘোলা বর্ণের আর কি, স্পষ্ট কিন্তু এখান থেকে সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো এই দৃশ্যটা কিন্তু এই Room থেকে তোমরা দেখতে পারবে। তো অসম্ভব কিন্তু সুন্দর লাগছে এই রুমটা। ওয়াও।
যারা রিভার সাইড রুমগুলো পাচ্ছ না, তোমরা যদি মনে করো যে বেলকনিতে এসে কিছু সময় কাটাবে, তা কিন্তু কাটাতেই পারো। দেখতে পাচ্ছ এই বেলকনিটা কিন্তু সবার জন্য ফ্রি। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো, অসম্ভব সুন্দর লাগছে। আচ্ছা বলছি এই রুমের প্রাইসটা দাদা কি আছে?
এই রুমের প্রাইসটা হচ্ছে আপনার বাইশশো টাকা এসি দিয়ে, বাইশশো টাকা।
এসি রুম বাইশশো টাকায় পেয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো খুব সুন্দর রুম দেখতেই পাচ্ছ। তো যারা এখানে আসতে চাই যে এই হোটেলে থাকবে, অ্যাড্রেসটা দাদা একটু বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে একদম প্রপার মায়াপুর ঘাটে। এই আমাদের হোটেলে তিন দিক দিয়ে আসা যায়। একটা হচ্ছে যারা কৃষ্ণনগর হয়ে আসছেন শিয়ালদা থেকে, কৃষ্ণনগরে নেমে অটো কিংবা টোটো করে মায়াপুর ঘাট নামতে হবে। মায়াপুর ঘাট থেকে নেমেই ডান হাতের ফার্স্ট হোটেলটা হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণ হোটেলের ভেতর দিয়ে হচ্ছে আমাদের এন্ট্রেন্স। সেমভাবে যারা হাওড়া থেকে নবদ্বীপ ধামে নামছেন বা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামছেন, সেম ওইখান থেকে টোটো করে মায়াপুর ঘাট আসতে হবে। ওইখান থেকে লঞ্চ বা নৌকা পার করে প্রথম হোটেলটাই আমাদের। আর যারা হচ্ছে বাই রোড আসছেন, একদম শেষে মানে যেখান থেকে আসুন না কেন আপনারা মায়াপুর ঘাটের টিকিট কাউন্টারের সামনে হচ্ছে আমাদের hotel.
আর গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা?
গাড়ি পার্কিং আমাদের হোটেলের ভেতরেই পার্কিং আছে, ইন হাউস পার্কিং যেটা আমাদের, ওটা ফ্রি অফ কস্ট।
আচ্ছা, আপনাদের হোটেলের যোগাযোগ ব্যবস্থাটা কি, মানে যে ফোন নাম্বারটা কি রয়েছে?
আমাদের হোটেলের যোগাযোগ হচ্ছে আমাদের হচ্ছে এইট, আমাদের যেটা আমাদের রিসেপশনিস্ট নাম্বার সেটা আমি বলছি আপনাকে, eight two five double zero two eight nine zero two. আবারও বলছি eight two five double zero two eight nine zero two. এটাতে আপনারা কল করে আমাদের রুমগুলো বুক করতে পারবেন। আর আমার পার্সোনাল নাম্বার সেটা হচ্ছে seven double zero double one four one five two five. এটা হচ্ছে আমাদের পার্সোনাল নাম্বার। এটাতে শুধুমাত্র আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আর খুব যদি প্রয়োজন মনে করেন তখন কল করতে পারেন।
আর অনলাইনের বুকিংয়ের ব্যবস্থা?
অনলাইনে বুকিং ব্যবস্থা আমরা এখনও রাখিনি, কারণ প্রচুর ফ্রড হচ্ছিলো প্রথম প্রথম, তো সেই কারণে আমরা অনলাইন বুকিং ব্যবস্থা রাখিনি। আপনার ডাইরেক্ট কল করে বুকিং করবেন, সেটা আপনাদের পক্ষে কমের মধ্যে হবে। এখন যদি ওয়েবসাইটে দিই সেটা কিন্তু বাইশশো টাকার রুমে তিন হাজার পঁয়ত্রিশশোতে চলে যাবে।
অনেক অনেক ধন্যবাদ দাদা তোমাকে এত ইনফরমেশান দেওয়ার জন্য। ভালো থাকবেন। হ্যাঁ, সমস্ত কিছুই তোমাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করলাম। তোমরা জানিও যে আজকের এই ভিডিওটা কেমন লাগলো। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো, টাটা গাইজ।